বাবা, তুমি কি বলতে আসছো আমাদের বলো তো?
আমি একটু মনির সাথে দেখা করতে চাচ্ছিলাম।
কিসের দেখা করবা তুমি? হ্যাঁ, কিসের কথা বলবা তুমি? কেন কথা বলবা তুমি? তোর সাহস তো কম না, তুমি এই বাড়িতে আবার এই সাহস তো কি চাও তুমি? হ্যাঁ, আমার মান সম্মান সব ধুলে উড়ে দিছো। আমার তোমার তোমার আমি এই বাটপার, এই চিটার কেন আসছে এই বাসায়?
আপনি একটু চুপ থাকেন না, মাথাটা ঠান্ডা করেন। আমি তো দেখ।
আমি কিন্তু কোনো অন্যায় করি না। তোমার বিয়ে করার পরে আম্মারে মাটি না দেওয়ার কষ্ট, বিদেশের মাটিতে বাবা এত অত্যাচার, ভুলে গেছিলাম। সবাই শুধু টাকাই বুঝে। ঘুমানোর আগে যেমন চিৎকার করা কান্না, সেগুলো কেউ বুঝে না। তোমার ভালোবাসা পাওয়ার পরে ধারণা পাল্টাই গেল। বাড়ি থেকে রাগ করে চলে গেছে। আমি মনে করছি ছুটি প্রায় শেষ, চলে যাবো, এই জন্য হয়তো কষ্ট পেয়ে চলে গেছে। কিন্তু দিন শেষে বুঝলাম তুমি বিয়েটা আসলে আমার কথা নয়, বিয়েটা করছে আমার কর্ম। মনে আমি কিন্তু কোনো মিথ্যা বলি নাই, না আমি বলছি, না আমার আব্বা বলছে। বাসর ঘরেও তো আমি বলতে চাইছিলাম বিদেশের গল্প, তোমার ব্যবসার গল্প, তুমি বলতে দাও নাই। অন্যায় যদি বলো, অন্যায় করছো তোমরা, তুমি, তোমার বাবা। এতবার যে তুমি পরীক্ষায় ফেল করছো, এলাকার মানুষ বিরক্ত করছো, আমি তো জানতাম না। আমারে বুঝাইছে তোমার পরিবার তুমি শান্তশিষ্ট, মেধাবী, তোমার মুখ নাকি এলাকায় কেউ দেখে নাই। তারপরেও আমি দোষী, এত বড় দোষী যে আজকে শ্বশুর বাড়িতে একটা চেয়ারও আমি পাই নাই, এক গ্লাস পানি তো দূরের কথা। মনে ভাবছিলাম আমি আর সৌদি আরব যাবো না। বড় ভাই, আব্বা, তুমি, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা সবার জন্য দেশের মাটিতে থেকে যাবো। সবার মনে হয় আমার দরকার, কিন্তু না, আমার ধারণা ভুল। একজন প্রবাসীর টাকা ছাড়া ও আসলে শূন্য, ও আসলে একা। মনি, কালকে আমার ফ্লাইট, আমি দেশে আর কোনোদিন আসবো না। তুমি তোমার ফ্যামিলি মিলে যে সিদ্ধান্ত নিও নাও, ডিভোর্স দিবা দাও, কাবিনের সব টাকা আমি দিয়ে দিব। পরের বার কোনো প্রবাসীর বিয়ে করলে ভালো যাই না শুনে কইরো। কত মাথায় ফু দিছিল, আম্মা তো নাই, আম্মা তো কবরে। আপনি একবার একবার ফু দেন না। আব্বা আমি যাই, আমার দেরি হয়ে যেতেছে আব্বা।
মামুন, আমার কাছ থেকে বিদায় নিয়ে যাবে না? আমি জানি আমি ভুল করছি, আমারে মাফ করবে না? আর যাই হোক, আমি তো এখনো তোমার বিয়ে করাবো। তুমি আমাকে যেইভাবে রেখে যাবা, আয়সা দেখবা যে ঠিক একইভাবে আমি তোমার জন্য এখানে দাঁড়ায় আছি। তুমি বিদেশের মাটিতে যে কাজই করো না কেন, আমি আর তোমার পরিবার সব সময় তোমাকে নিয়ে গর্ব করব।
পারলে দেখা রাখ নিজের যত্ন নিও। তাই আমার যাওয়ার সময়।